আসসালামু আলাইকুম। আমরা অনেকেই কম বেশি কোমর ব্যথা ভুগে থাকি। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কোমর ব্যথা কেন হয়, আপনি কোমর ব্যথা হলে কী কী টেস্ট করবেন এবং কোন কোন কোমর ব্যথার জন্য আপনার ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়া দরকার আছে। প্রথমেই বলবো মেকানিক্যাল ব্যাক পেইন। আপনারা যারা লম্বা সময় ডেস্কে বসে কাজ করেন, ল্যাপটপ কম্পিউটারের সামনে লম্বা সময় বসে থাকেন বা আপনার কাজটা এমন আপনাকে দীর্ঘ সময় ডেস্কে বসে থাকতে হয়, তাদের মেকানিক্যাল ব্যাক পেইনের সমস্যাটা হয়। এছাড়া সবচেয়ে বেশি কোমর ব্যথার সমস্যা হয় সেটা হচ্ছে পিএলআইডি। আমাদের কোমরে এই লাম্বারের যে অংশগুলো আছে, এই হাড়গুলোর মাঝখানে মাঝখানে একটা ডিস্ক থাকে। এই ডিস্কগুলো রাবারের থলের মতো হয় এবং মাঝখানে জেল বা পেস্টের মতো থাকে। কোনো কারণে এই ডিস্ক যদি স্লিপ করে নার্ভে চাপ দেয় অথবা আপনার ডিস্ক যদি ফেটে যায় এবং লিকুইডটা যদি আপনি লিক করে যদি আপনার যে নার্ভে চাপ দেয়, এটাকে বলে পিএলআইডি। আপনাকে এটাকে হার্নিয়েশন, প্রোট্রুশন, এক্সট্রুশন যে কোনো নামে ডাকতে পারেন। এরপর আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ডিজেনারেটিভ চেঞ্জ। একটা বয়সের পর, 40-45 বছরের বয়সের পর আমাদের যে ওয়েট বেয়ারিং জয়েন্ট আছে, আমাদের শরীরে কিছু কিছু ওয়েট বেয়ারিং জয়েন্ট আছে, তার মধ্যে একটা হচ্ছে আমাদের কোমরের এই অংশটা, এটা হচ্ছে ওয়েট বেয়ারিং জয়েন্ট। যদি কোনো কারণে এই কোমরের হাড়গুলো যদি ক্ষয় হয়, ডিস্ক যদি ক্ষয় হয়, তাহলে এটাকে বলে ডিজেনারেটিভ চেঞ্জ বা লাম্বার স্পন্ডাইলোসিস। এরপর আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে অ্যাঙ্কাইলোসিস স্পন্ডাইলাইটিস। পূর্বে যে সমস্যাগুলোর কথা বললাম এগুলো আপনি এক্স রে, এমআরআই এসবের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে সমস্যা কোনটা হয়েছে। কিন্তু এখন যে কথা বলবো অ্যাঙ্কাইলোসিস স্পন্ডাইলাইটিস, এই সমস্যাটা আপনি বুঝতে চান বা আপনি যদি বুঝতে গেলে আপনাকে যে টেস্টটা করতে হবে সেটা হচ্ছে HLA-B27। এটা অটোইমিউন ডিজিজ। আমাদের অ্যান্টিবডির কিছু সমস্যার কারণে এই অ্যাঙ্কাইলোসিস স্পন্ডাইলাইটিস হয়। এটা মানুষের সারা জীবন থাকে, মাঝে মাঝে হঠাৎ হঠাৎ ফিজিওথেরাপি নেওয়ার মাধ্যমে আপনাকে এটা কন্ট্রোলে রাখতে হয়। একটা সময় ছিল আমরা কোমরে ব্যথার জন্য ultrasound, traction, TENS, short wave diathermy আমরা এই ধরনের চিকিৎসা দিতাম। কিন্তু সময়ের সাথে সাথে চিকিৎসা ব্যবস্থা এখন অনেক উন্নত হয়ে গেছে। আমাদের কাছে এখন অনেক উন্নত উন্নত চিকিৎসা চলে আসছে। কোমরে ব্যথার জন্য এখন সবচেয়ে আধুনিক চিকিৎসা হচ্ছে পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। এছাড়াও আছে আকুপাংচার এবং হচ্ছে আমি যে সমস্যার কথা বলছিলাম পিএলআইডি, যে ডিস্ক স্লিপ করে নার্ভের চাপ দেওয়ার যে সমস্যাটা, তারপর হচ্ছে অ্যাঙ্কাইলোসিং স্পন্ডাইলোসিস, ডিজেনারেটিভ চেঞ্জ, আপনার হাড়ে ক্ষয় হয়ে যাওয়া, ডিস্ক ক্ষয় হয়ে যাওয়া, এই সমস্যার জন্য সবচেয়ে জাদুকরী এবং সবচেয়ে ম্যাজিকের মধ্যে একটা চিকিৎসা সেটা হচ্ছে ওজোন থেরাপি। আপনাদের যাদের কোমরের সমস্যাগুলো আছে, যেমন lumbar spondylosis, ankylosing spondylitis, PLID, mechanical back pain, তাদের এই সমস্যাগুলোর জন্য ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। দীর্ঘদিন যাবৎ আপনারা যারা কোমর ব্যথায় ভুগছেন, আপনারা চিকিৎসা নিচ্ছেন কিন্তু কার্যকরী কোনো ফলাফল পাচ্ছেন না, Vision Physiotherapy Center আমি যে চিকিৎসা কথাগুলো বললাম, pulse electromagnetic field, acupuncture, ozone therapy, সমস্ত কিছু সেট আপ আছে। আপনাদের যাদের এই কোমর ব্যথা সংক্রান্ত সমস্যা আছে তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।